তাহলে স্যার এই মোবাইল নিয়ে যাবো, কামড়াবো। আপনিই করেন তাহলে, আপনিই করেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আমরা আজকে আসছিলাম কাপাসিয়া, এটা কাপাসিয়ার পাশে চাঁদপুর এলাকায়। এখানকার যে একজন পুরাতন খামারি বলা যায়, উনি অনেক দীর্ঘদিন ধরে প্রায় 1995 সাল থেকে, আমরা গল্প করতেছিলাম ভাই দাদার সাথে, দাদা আমাদের সাথে আছে, রঞ্জন চৌধুরী দাদা। রঞ্জন চৌধুরী দাদা, উনি প্রায়, দাদা বলতেছেন 1995 সাল থেকে আপনি খামার করেন।
হ্যাঁ, 95 সাল থেকে।
95 সাল থেকে মোটামুটি আপনি লেয়ার
প্রথম মুরগি অবস্থায় আছিলাম, এখন আপাতত ভালো না বিদায় মানে এটা ছেড়ে দিছি, এখন গরুর ব্যবসা শুরু করছি।
গরুতে আসছেন। তাই এই আপনার মোটামুটি এই গরুতে শুরু করছেন কবে থেকে? গরুর শেডটা এক বছর, এক বছর যাবত দাদা শুরু করছে এই গরুর শেডটা।
শুরু করছি আজকে এক বছর ধরে শুরু করছি।
তা আমরা দেখতেছি গরুর শেডটা মোটামুটি অনেক সুন্দর একটা ইনফ্রাস্ট্রাকচার, একটা ডিজাইন করে সুন্দর করে আপনার অ্যাঙ্গেল দিয়ে অনেক কস্টিং দিয়ে তৈরি করছে উনি। এবং ওনার গরুর এখানে যে যতগুলা এই শেডে গরুর ক্যাপাসিটি টোটাল কত দাদা?
ক্যাপাসিটি আছে 165।
165, 165টা গরুর ক্যাপাসিটি। এবং আমরা আসার পরেই যে দেখছি যে ওনার গরুর সিলেকশন বা গরু যে কালেকশন করছে, সুন্দরভাবে উনি কালেকশন করছে গরুগুলা। এবং এখানে ম্যাক্সিমাম গরুগুলো উনি বাইরে থেকে নিয়ে আসছেন,
হ্যাঁ, বাইরে থেকে আনছি, খাবার ইয়াতে আনছি আপনার এই অরণখোলা থেকে আনছি, তার পাবনা, তারপর ওইসব
অরণখোলা ঈশ্বরদী থেকে আনছে কিছু গরু, পাবনা থেকে আসছে কিছু গরু, পাশাপাশি রাজশাহী সিটি হাটের থেকে মেবি রাজশাহী সিটি হাট থেকে আসছে, উত্তরবঙ্গ রংপুরের থেকে মনে আসছে কিছু গরু,
রাজশাহী, রাজশাহী, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কাহারোল, দিনাজপুর।
দিনাজপুর থেকে। তাই এখানে ওনার এই সাইডে যে গরুগুলো আছে এগুলা 2.5 থেকে 3 মণ মাংসের গরু, আর এই দিকের গুলা একটু হয়তো বেশি হবে, 3.5 মণ বা 4 মণের কাছাকাছি।
চার মণ।
ওই সাইডে দেশি গরু প্লাস হচ্ছে আপনার এই প্রায় 5 মণ বা 5.5 মণ 6 মণের উপরে সাইজের গরু আছে। তাই এরকম ওনার গরু সিলেকশন করার পরে উনি ক্রিমের ডোজ, লিভার টনিক বা আনুষঙ্গিক আরো কিছু মেডিসিন উনি অলরেডি ইউজ করছেন। এবং অলরেডি আমাদের আরআরপি cattle feed, আরআরপি beef cattle feed পূর্ণ, আরআরপি বিফ ক্যাটেল ফিড পূর্ণ উনি এখন ওনার খামারে ব্যবহার করতেছেন।
জুমটা কমাইলো, জুমটা কমাইলো।
আরআরপি বিফ ক্যাটেল ফিড পূর্ণ, যেটা আমরা জানি যে আরআরপি বিফ ক্যাটেল ফিড পূর্ণ ক্রুড প্রোটিন 20 থেকে 21। এবং এটা দাদা ওনার খামারে প্রত্যেকটা গরুতেই প্রায় যে লাইভ ওয়েট আছে, লাইভ ওয়েট তার বডি ওয়েট সাইজ অনুযায়ী উনি গরুর এই ডোজটা করে থাকেন, ক্যাটেল ফিডের ডোজটা করেন। দাদা আপনি ক্যাটেল ফিডের পরিমাণটা কতটুকু করে দেন?
ক্যাটেল ফিডটা এখন যে আপনার 6 বস্তা, 6 বস্তা ক্যাটেল ফিড দিচ্ছে।
6 বস্তা ডেইলি যাচ্ছে ওনার, 6 বস্তা। তাও মোটামুটি আমাদের ফিডটা তো এক মাস ধরে খাওয়াচ্ছেন মনে হয়, তাতে রেসপন্স কেমন পাচ্ছেন, বোঝা যাচ্ছে কেমন?
হ্যাঁ, এক মাসের বেশি।
মোটামুটি একটু আগের চেয়ে ভালো, আগের চেয়ে একটু ভালো।
ভালো হয়েছে। তারপরও আমরা একটু ওনাকে বলছি যে যেহেতু আমাদের হাতে সময়ও কম, উনি কিছু গরু আছে যে রাখবে, আবার কিছু গরু এই রোজার মধ্যে ছাড়বে, কিছু গরু কোরবানির মধ্যে ছাড়বে। তাই এই তৈরি করার ক্ষেত্রে ক্যাটেল ফিডের ডোজটা, বিশেষ করে ডোজটা আমরা অন্য খামারিদেরকে বলি ডোজটা ইম্পর্টেন্ট, যে 75 কেজি লাইভ ওয়েটের জন্য 1 কেজি হারে ক্যাটেল ফিড বা প্রতি মণ মাংস 1 কেজি। দেখা যাচ্ছে যে গরু আপনার ওনার 2.5 মণ আছে বা 3 মণ আছে, 3 কেজি করে ডেইলি খাবে, আর যে গরুগুলো 4 মণ আছে সেগুলো খাবে দৈনিক খাবে 4 কেজি করে। তা আমরা দাদাও ওইভাবে আগাচ্ছে আস্তে আস্তে। উনি লুজ যে ভুসি কুড়া বা ভুট্টা এগুলো কমায় দিয়া টোটাল ফিডের উপর একটা আস্থা অলরেডি চলে আসছে এবং ডোজটা উনি ওইভাবে করতে যাচ্ছে। তা আমরা আশা করি দাদার থেকে আমরা একটা ভালো ফলাফল পাবো এবং দাদাও মোটামুটি এবার গরুগুলা বেচা উনি একটা ভালো মুনাফা পাবেন, এই আশা ব্যক্ত করে শেষ করছি আমাদের বক্তব্য। ধন্যবাদ।